This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের একটি খবরের দিকে নজর রাখতে হবে। জেসিবি কাণ্ড, জেসিবি কাণ্ডে CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে বামেদের ইসলামপুরে এসপি অভিযানকে ঘিরে রীতিমতো ধুন্ধুমার মিছিল করে ইসলামপুর বাসস্ট্যান্ড থেকে এসপি অফিসে পৌঁছন বাম কর্মী সমর্থকরা। সেখানে পুলিশ ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগিয়ে যায়। ব্যারিকেড ভেঙে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে রীতিমতো ব্যাপক ধস্তাধস্তির ছবিও ধরা পড়ে। আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী রূপক। রূপক, এখন কি অবস্থা?
দেখো, এলাকায় কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। বামেরা তারা কিন্তু ঘটনাস্থলে, তারা এসপি অফিসের সামনে কিন্তু অবস্থানে বসেছেন এবং তারা যেটা দাবি করছেন যে জেসিবি কাণ্ডের ঘটনায় নির্যাতিতার তরফে দায়ের করা যে অভিযোগ মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে, তা খুব দ্রুত প্রত্যাহার করতে হবে। মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, না হলে তারা আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছেন।
হুম,
সবটা মিলিয়ে লাগাতার এই ঘটনায় কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্য ছড়িয়েছে।
ধন্যবাদ। বেহাল ভগ্নপ্রায় কাঠের সাঁকো পেরিয়ে ঝুঁকির যাতায়াত, নষ্ট সাঁকোর লোহার পিলার, সাঁকোর পাটাতন, রেলিং ভাঙা। শিলাবতী নদীর কদমতলা ঘাটের কাঠের সাঁকো নিয়ে ক্ষোভ বাড়ছে। চন্দ্রকোনা এক এবং দু নম্বর ব্লকের কয়েক হাজার মানুষের দুর্ভোগ এখন চরমে। অভিযোগ, দীর্ঘকাল সাঁকো মেরামত করেনি ব্লক প্রশাসন। বর্ষায় শিলাবতীর জল বাড়লে সাঁকোর হাল আরো খারাপের আশঙ্কা করছেন মানুষ। সাঁকো মেরামতি নিয়ে প্রশাসন ও শাসক দলকে কটাক্ষ করছে অবশ্য বিজেপি। কাঠের সাঁকো সারানোর আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
তিন বছর এটা পুরো ভেঙে গেছে, কোনো প্রশাসন দিক থেকে কোনো ব্যবস্থা নেয়নি এটা বাগিয়ে নেওয়া। কারণ বৃষ্টি আসলে এটাতে পোলটাতে যাতায়াত এমনিতেই করা যায় না। বর্ষায় আশা করি পোলটা থাকবে না, ও পুরো এই তো ইয়েগুলো পাইপগুলো সব ভেঙে গেছে, জল আসলেই ও ভেঙে চলে যাবে। হ্যাঁ, মেরামত কোনো হয়নি, এর জন্য পার্টি কোনো উদ্যোগ নেয়নি।
আবার পড়েও যাচ্ছে, কারো হাত ভাঙছে, কোমর ভাঙছে। হ্যাঁ, ওই তো পোল ভাঙা, তার জন্য পড়ে যাচ্ছে।
অন্তত দশ পনেরোখানা গ্রামের মানুষ যাতায়াত করে এইটার উপর। এর উপর দিকে দু তিনজন পড়ে যেয়ে খোঁড়া হয়েছে, একজন মারাও গেছে।
ব্রিজ থাকা সত্ত্বেও নদীর ভিতর দিয়ে যাতায়াত করতে হচ্ছে বলতে বর্তমান যে শাসক দল, এদের যে মানে এমপি বা এমএলএ যখন আসছেন ভোট চাইতে, ভোট মানে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই হাত জোড় করে ওই ভোট প্রতিশ্রুতি ছাড়া কোনো কর্মের কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত হয়নি। তাহলে মানুষ এখন কী হবে, এই ভাঙা ব্রিজের উপর দিয়ে নিচের দিকে যাতায়াত ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো তো উপায় নেই।
ওই ব্রিজটি অনেকটাই বড় ব্রিজ। এখন আমাদের আমরা শুনেছি ওই ব্রিজটার অবস্থা খুব একটা ভালো নেই। আমি বিডিওর সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে কিছু ওতে কাজ করতে হবে এটা ভাবছি।
অগ্নিমূল্য সবজির দাম কমাতে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে সাত দিন পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও জিনিসের দাম কিন্তু কমছে না। বাজারে বাজারে ঘুরে সবজি বিক্রেতাদের ধমকও দিচ্ছেন টাস্কফোর্সের সদস্যরা। তাদের দাবি, দাম আগের চেয়ে কমেছে। বিক্রেতাদের পাল্টা দাবি, পাইকারি বাজার থেকে বেশি দাম দিয়ে সবজি কিনতে হচ্ছে, পরিবহন খরচও বেড়েছে, তাই যে কারণে এখনো অনেক সবজির দাম আগুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নির্দেশ দিয়েছেন, তার পরের দিনই কিন্তু আমরা দেখলাম কলকাতার বিভিন্ন বাজারগুলোতে কিন্তু টাস্ক ফোর্সের প্রতিনিধিরা এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা ঘুরে দেখছেন। দাম কি কমাতে পারছেন আপনারা?
না না, আমরা যেমন কিনবো তেমন হয়তো কিলোতে পাঁচটা টাকা রেখে দশটা টাকা রেখে বা বেচে বেচে দেবো, এই কেস।
আমরা কি আমরা যেরকম কিনবো সেরকম কমাবো। আমরা যদি কিনতে কম পাই আর আমাদের বিক্রি করতে কম হবে।
শুনুন, শিয়ালদা মার্কেটের আমরা কেনার উপরেই নির্ভর করে ব্যবসা। এই দু তিন দিন দাম কমেছে, একটু মালের দাম কমেছে, শনিবার থেকে দাম কমছে একটু।
এখন আমরা নামার পরে দশ তারিখ থেকে আমরা নেমেছি, তারপরে বাজার দর অনেক নেমে এসেছে।
এই যে লিস্ট টানানোর কথা কেন বলছেন?
লিস্ট টানানোর কথা বলছি, অনেকে কাস্টমারও বলছে যে আপনারা চলে গেলেই দাম বাড়িয়ে দেবে। যা বলছে লিস্টটা টাঙানো থাকলে কাস্টমারও দেখবে, থানার থেকে লোকেরা আসছে দেখবে, আমাদের ইবির অফিসাররা আসবেন তারা দেখবেন, আমরা জানতে পারবো, তখন যা করার করব।
র মেটেরিয়ালস মানে বেশি করে যেগুলো কি পাইকারি, ওইখানে আপনাদের যদি দেখেন যে জিনিসপত্রগুলোর দাম যেগুলো বেড়েছে, নজরদারি কিছু না, আপনি বলে যাচ্ছেন চলে যাবেন, ওরা যে বলবে যে আমরা এই দামে বিক্রি হই। আপনারা যখন বা যারা মিডিয়া বা পুলিশ যারা আসছে চলে যাওয়ার পরে আপ টু একই সেম দাম হয়ে যাচ্ছে। এবং সমস্ত কিছু এরা বুঝতে পেরে গেছে যে আসলে কমিয়ে দেবো, আবার চলে গেলে আবার বাড়িয়ে দেবো, এই নর্মালি এরকমই হয়ে যাচ্ছে।
সাত দিনেও দাম কিন্তু সেরকমভাবে নিয়ন্ত্রণ হলো না। হাতে আর তিন দিন সময়। এই তিন দিন সময়ে টাস্ক ফোর্স কতটা দাম নিয়ন্ত্রণ করতে পারবে, কতটা সাধারণ মধ্যবিত্তের পক্ষে যাবে এই দাম, সেটাই এখন বড় প্রশ্ন। ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।